মোরা আগে গুছাইয়ে লই এমপি।
এমপি সাহেব, এমপি সাহেব।
এই দেখ তো কে সাহায্য চায়, দেখ তো।
এমপি সাহেব আছে বাসায়?
আপনি এখন চলে যান, এমপি সাহেব ছাদে মিটিং করতেছে এখন, আপনার সাথে কথা বলতে পারবে না।
ভাই, আমি আসছিলাম এমপি সাহেবের সাথে দেখা করার জন্য, একটু সাহায্য নেওয়ার জন্য। আমি আমার মেয়েটা বিবাহ দেব, আমি খুব গরিব মানুষ, আমার কাছে টাকা পয়সা নাই,
না, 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 সে পারবে না, সে পারবে না, সে ব্যস্ত আছে, যান আপনি যান, এখন যান, সে ব্যস্ত আছে, যান। আরে যান তো, যান।
আমি এমপি সাহেবের সাথে দেখা না করে আমি যাব না।
না।
এমপি সাহেব, এমপি সাহেব।
এই দেখ তো কে সাহায্য চায়, দেখ তো।
একজন গরিব ভদ্রলোক আসছে, বুঝছেন, খুবই গরিব।
হ্যাঁ।
তার মেয়ে বিবাহ দেবে।
আচ্ছা, আচ্ছা।
কিছু আর্থিক সহযোগিতার জন্য সাহায্য চাই আপনার কাছে।
আচ্ছা, ঠিক আছে, দেখি কত আছে। আচ্ছা, এখানে 10,000 টাকা আছে, ওই ব্যক্তিরে তুমি 10,000 টাকা দেবা, ঠিক আছে? নাও।
ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, যাও।
আখের মোরা আগে গুছাইয়ে লই, এমপি 5 বছর আছে, নাও থাকতারে, মোরে যদি চাকরি দিয়ে ছাড়ি দে, 7,000 দিক থাক, 3,000 যদি ঘুষ দিয়ে দিই। কাউসার, ওই নিচে বিয়ের জন্য আইছে এমপি সাহেবের দ্বারে, বুঝছো? এমপি দিয়েছে এই টাকাটা, হ্যাঁ রে, তুমি দিয়াও, যাও।
আচ্ছা, আচ্ছা। মোর কাম মুই হরি রাখি। সাহায্যের জন্য যে লোকটা আইছে না, এই 500 টাকা দিও, যে এমপি সাহেব পাঠাইছে, বুঝতে পারছো?
500 টাকা মাইরা দিই, 50 টাকা দিমু আনে, এতেই অনেক। নেন ভাই, নেন, এই 50 টাকা এমপি সাহেব আপনারে দেছে।
এমপি সাহেব মোরে এই 50 টাকা দেছে?
হয়।
মোর তো আর বিশ্বাস হয় না।
থাক, যান ভাই, যান, যান, যান ভাই, এতেই সন্তুষ্ট থাকেন ভাই, যান, যান।
এমপি সাহেব, এমপি সাহেব, আমি আসছিলাম আমার মাইয়াটা বিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? খুব টাকা পয়সার সমস্যা আছি, এই জন্য আপনি আমারে মাত্র 50টা টাকা দিলেন, এইটা কি মানিয়ে নেওয়া যায় এমপি সাহেব? আপনি এত বড় মাপের একজন নেতা। এমপি সাহেব ভোটের আগে অনেক কিছু কইছে যে আপনাকে এটা দিমু, ওটা দিমু, ঠিক আছে? আর নির্বাচন শেষ হয়ে গেছে, এখন আর মগো জনগণের কথা মনে নাই।
এই সানি! সব কটা ডাক দে, আজকের একটা রফা দফা হবে, সব কটা ডাক দে। এই সানি, 10,000 টাকা দিলাম অসহায় ব্যক্তিকে, তার মেয়ে বিয়ে দেবে এই জন্য। ওখানে 50 টাকা কি করে গেল? আর টাকাগুলো কোথায় গেল? বলো, আমাকে উত্তর দাও তোমরা।
বস, আমাকে ভুল হইছে, আমরা টাকাটা একটু সবাই ভাগযোগ করে খাইছি, আমরা বুঝতে পারিনি যে আপনি এরকম দুর্নাম হইবে, আর এরকম কাজ করবো না বস।
তোমাকে সবার জন্যই বদনামটা হচ্ছে আমার। আমি যত দান খয়রাত করি সবই এইভাবে করো। আমি আজ থেকে বুঝতে পারলাম জনগণ তো আমার সামনে আসে না, বলেও না, জানে এইভাবেই আমি দিচ্ছি। আসলে এটা তো ঠিক না। তোমরা এইভাবে দুর্নীতি করছো বিধায় আজকের ভরাডুবি হবে, আজকের ভালো মানুষের কোনো কদর থাকবে না। আসুন আমরা সবাই সচেতন হই। জাতি উন্নতি করতে হলে এই মধ্যম পন্থা যারা আছে তাদেরকে সচেতন হতে হবে এবং ভালো হতে হবে। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিই জনসচেতনতার জন্য।